বশীকরণ জগতে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আপনাদের একটি বশীকরণ বিদ্যা দিতে এসেছি। এই বশীকরণ একবার প্রয়োগ করলে আপনি মরলেও সে আপনার অনুগামী হয়ে থাকবে। আশা করি বুঝতে পেরেছেন এই বশীকরণ বিদ্যাটি কতটা কঠিন বা কতটা ভয়ঙ্কর। তো আসুন এখন আপনাদের জানাবো এই বশীকরণটি কিভাবে করবেন, এটি করার জন্য কি কি সামগ্রীর প্রয়োজন হয়ে থাকে এবং এই বশীকরণটি আপনি কিভাবে করতে পারবেন। এই বশীকরণটি শুধুমাত্র যে কোনো পুরুষ, যে কোনো স্ত্রীকে করতে পারবেন। এই বশীকরণ করার জন্য যে যে সামগ্রীগুলো প্রয়োজন সেগুলোর আমি নাম বলে দিচ্ছি এবং ভিডিও স্ক্রিনে আপনাদের ছবি দেখাচ্ছি, আপনারা দেখবেন। কাকের জিহা অর্থাৎ কাকের জিভ, বচ, কুড। তো কুড গাছের ছবিটি আমার কাছে নেই, সেই জন্য আমি কুড গাছের ছবিটি দেখাতে পারলাম না। তো অবশ্যই আপনারা কি করবেন, আপনাদের বাড়ির আশেপাশে যে অভিজ্ঞ বয়স্ক মানুষ থাকে বা যারা গাছ চিনে থাকেন তাদেরকে আপনারা জিজ্ঞেস করে নেবেন যে কুট গাছ কেমন বা কুট কী জিনিস, অথবা আপনি যে কোনো নার্সারিতে গিয়েই কুট গাছ সংগ্রহ করে নিয়ে আসতে পারেন। এরপর লাগবে নিজের রক্ত, অর্থাৎ যে পুরুষ এই বশীকরণ ক্রিয়াটি করতে চাইছেন তার নিজের রক্ত লাগবে। আপনি আপনার নিজের বাম হাতের যে কনিষ্ঠ আঙুল রয়েছে, অর্থাৎ যাকে আমরা কোড়ে আঙুল বলি, সেই কনিষ্ঠ আঙুলে পিন ফুটে রক্ত নেবেন এবং যেই স্ত্রীকে আপনি এই বশীকরণটি করবেন সেই স্ত্রীর সেই বাম হাতের কনিষ্ঠ আঙুলে পিন দিয়ে ফুটো করে একটু রক্ত সংগ্রহ করবেন। এরপর লাগবে মঞ্চিষ্ঠা। তো মঞ্চিষ্ঠা আমি ভিডিও স্ক্রিনে ছবিটি দেখাচ্ছি, আপনারা দেখবেন। এবং লাগবে শ্বেত সরিষা, আরও লাগবে আপনার তগর বৃক্ষের মূল এবং বিল্বপত্র অর্থাৎ বেল গাছের পাতা। তো আবারও আপনাদের বলে দিচ্ছি কী কী সামগ্রীগুলো প্রয়োজন। কাকের জিহা, বচ, কুড, নিজের এবং স্ত্রী রক্ত, মঞ্চিষ্ঠা, শ্বেত সরিষা, তগর বৃক্ষের মূল এবং বিল্বপত্র। এই সকল দ্রব্যবস্তু সমভাগে নিয়ে একত্রে চূর্ণ করবেন। তারপর আমি ভিডিও স্ক্রিনে একটি সিদ্ধি মন্ত্র দেব। এই মন্ত্র পাঠ করে ওই দ্রব্যের ওপরে ফুঁ দেবেন। এবার ওই সমস্ত দ্রব্য যেগুলো আপনি চূর্ণ করেছেন এবং সেটাকে যে অভিমন্ত্রিত করলেন, সেই অভিমন্ত্রিত করা দ্রব্য যে স্ত্রীলোককে আপনি বশীকরণ করতে চান সেই স্ত্রীলোকের খাদ্যবস্তুতে মিশিয়ে তাকে খাওয়াতে হবে, অথবা কোনো পানীয় দ্রব্যের সঙ্গে মিশিয়ে সেই পানীয় তাকে পান করাতে হবে। এই ক্রিয়া আপনি একবার করবেন, একবার করলেই আপনি চব্বিশ ঘন্টা পর থেকে রেজাল্ট নিজেই বুঝতে পেরে যাবেন। তো এই বশীকরণ যে পুরুষ করবেন এবং যে স্ত্রীলোক এই খাদ্যবস্তু আহার করবে বা পানীয় পান করবে সেই স্ত্রীলোকই পুরুষের বশীভূত হবে।
এমনকি পুরুষ মরলেও তার অনুগামী হবে। তো আসুন এখন আমি ভিডিওতে সিদ্ধিমন্ত্র স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। ওং হ্রিং হ্রিং থ্রেং ওইং লং ওং ভৌ সাহা। এই মন্ত্রটি কতবার বলে সেই দ্রব্যকে অভিমন্ত্রিত করতে হবে এটি আমি সম্পূর্ণ গোপন রাখলাম, কারণ সম্পূর্ণ ক্রিয়া দিলে অনেকে এটি নিয়ে অবৈধ কাজে ব্যবহার করতে পারে। তো এই সমস্ত ক্রিয়া কোনো অবৈধ কাজের জন্য নয়, শুধুমাত্র বৈধ কাজের জন্য বা সৎ কাজের উদ্দেশ্যে। তাই আমি এই মন্ত্রের নিয়মটা একটু গোপন রাখলাম, কিন্তু সম্পূর্ণ নিয়ম আমি ভিডিওতে দিয়ে দিয়েছি। যদি আপনি বুঝতে পেরে করতে পারেন ভালো, যে কতবার মন্ত্র পড়ে ফুঁ দিতে হবে সেটা যদি আপনি নিজে থেকে অনুমান করতে পারেন বা আপনি তন্ত্রমন্ত্র নিয়ে কাজ করে থাকেন সেক্ষেত্রে খুবই ভালো। না হলে যদি অত্যন্ত প্রয়োজন হয়ে থাকে, যদি আপনি সৎ কাজের উদ্দেশ্যে এটি ব্যবহার করতে চান তাহলে অবশ্যই আমাকে ফোন করে জেনে নেবেন। আশা করি আজকের ভিডিওর সম্পূর্ণ অংশ বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।